গনা দিন ফুরাইয়া যাইব, জৈবনে লাগব বাটি। ঐযেদেখোডাকিতাছেতোমায় কবরেরমাটি। ঐযেদেখোডাকিতাছেতোমায় koborermati। সন্ধ্যার আগে যেদিন ডুববে রে বেলা, এক পলকে শেষ হইবে তোমার রঙ্গেরই মেলা। সন্ধ্যার আগে যেদিন ডুববে রে বেলা, এক পলকে শেষ হইবে তোমার রঙ্গেরই মেলা। কার দিবাই জোরে দমক, কার মাথায় ভাঙবাই লাঠি। ঐযেদেখোডাকিতাছেতোমায় কবরের মাটি। ঐযেদেখোডাকিতাছেতোমায় কবরের মাটি। কবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমারই পাশে বসে সবাই করিবে ক্রন্দন। কবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমারই পাশে বসে সবাই করিবে ক্রন্দন। মনের মতন সাজাইব করিয়া পরিপাটি তোমায়, মনের মতন সাজাইব করিয়া পরিপাটি। ঐযেদেখোডাকিতাছেতোমায় কবরের মাটি। ঐযেদেখোডাকিতাছেতোমায় কবরের মাটি। গনা দিন ফুরাইয়া যাইব, জৈবনে লাগব বাতি তোমার। গনা দিন ফুরাইয়া যাইব, জৈবনে লাগব বাতি। ঐযেদেখোডাকিতাছেতোমায় কবরের মাটি। ঐযেদেখোডাকিতাছেতোমায় কবরের মাটি। মিলাদুন্নবীর রাত আমাদের নুরানি জামে মসজিদ মার্কেটের আলী রেজভাইয়ের দোকানে আয়া বসলাম এক মাহফিল থেকে, আর এটা স্মরণ হলো, আসলে সত্য কথা যে কবরের মাটি আমাদেরকে ডাকতেছে, একদিন এই দুনিয়া ছেড়ে আমরা কবরেই চলে যেতে হবে। আল্লাহ পাক আমাদেরকে কবরের সামানা তৈরি করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।